হ্যালো এভরিওয়ান, বাংলাদেশকে ঘিরে একটি চক্রান্ত চলছে এবং সেই চক্রান্তর মূল কার্ড হচ্ছে ধর্মভিত্তিক কার্ড এবং সেই খেলার সবচেয়ে বড় প্লেয়ার হচ্ছে ইসকন নামে একটি হিন্দু ধর্মাবলম্বী সংগঠন। যদিও তারা বলে কৃষ্ণ ভাবাপন্ন বা কৃষ্ণপ্রেমী অহিংস সংগঠন, কিন্তু তারা ডেফিনেটলি একটা পলিটিক্যাল অ্যাসেট হিসেবে বাংলাদেশে কাজ করছে, পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে, যার কারণেই এই জুলাই আগস্টের পর থেকেই দেখছি ইসকন বিভিন্নভাবে হিন্দু ধর্মের কার্ড খেলার চেষ্টা করছে, হিন্দু ধর্মের মানুষজনকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। চিটাগাংয়ে একটা সমাবেশ করেছে, সেখানে বাংলাদেশের পতাকার উপরে তাদের দলীয় পতাকা টাঙিয়েছে, যেটা কিনা রাষ্ট্র বিরোধী একটি কাজ এবং তার জন্য তার বিরুদ্ধে মামলাও হয়েছিল এই চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে। এবং এই চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ এবং ডেফিনেটলি এই সরকার তো বোকা না, এই সরকার ডেফিনেটলি জানে যে চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করলে হিন্দু ধর্মের একটা উস্কানি পাবে এবং সেখানে হাওয়া দিতে পারে, বাতাস দিতে পারে ভারত থেকে, এবং তাই কিন্তু হয়েছে। চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের পরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা ব্রিফিং দেওয়া হয়েছে, তারা প্রতিবাদ করেছে। কিন্তু এই সরকারের কাছে ডেফিনেটলি কোনো তথ্য রয়েছে যেগুলো হয়তো বা আমরা এখনো জানি না, যেই তথ্যের ভিত্তিতে তারা এই চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করেছে এবং ডেফিনেটলি হয়তোবা তাদের কাছে প্রমাণ রয়েছে যে চিন্ময় কৃষ্ণ দেশের বিরুদ্ধে কোনো কাজ করছে। তা না হলে এই সরকার এত বোকা না যে চিন্ময় কৃষ্ণকে এই সময়ে গ্রেফতার করবে। এবং ডেফিনেটলি সরকার চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করে একটা শক্ত বার্তা দেওয়ার চেষ্টা করছে ভারতকে, যাতে তারা সাবধান হয়ে যায়। এবং এই ক্রাইসিস মোমেন্টে আমাদের প্রতিটা বাঙালি, প্রতিটা বাংলাদেশি মানুষের উচিত, সেটা যে ধর্মেরই হোক, উচিত হচ্ছে এই সরকারকে সমর্থন দিয়ে যাওয়া, এই সরকারের পাশে দাঁড়ানো এবং অবশ্যই আমাদের আশেপাশে যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছে তাদেরকে আশ্বস্ত করা। Because Hindu ধর্মের অনুসারী আর এই ইসকন এক জিনিস না। হিন্দু ধর্মে প্রচুর ভালো মানুষ রয়েছে, আমার আপনার সকলেরই পরিচিত রয়েছে। আমাদের লম্বা সময়ে শৈশব থেকে বেড়ে ওঠাতে একটা বড় অংশ ছিল হিন্দুদের সাথে বেড়ে ওঠা। তো হিন্দু ধর্মের মানুষ খারাপ এরকম কোনো ন্যারেটিভ বা কেউ যদি উস্কানি দেয়, তারা ভুল ব্যাখ্যা দিচ্ছে, ভুল তথ্য দিচ্ছে। আপনার আশেপাশে হিন্দু ধর্মের মানুষজনকে আশ্বস্ত করুন এবং সাবধান করুন যাতে বাংলাদেশের যারা মুসলমান বা অন্য ধর্মের মানুষ রয়েছে তারা যাতে কোনো উস্কানিতে এই হিন্দু ধর্মের মানুষদের উপর চড়াও না হয়। যদিও ইসকন অলরেডি তারা যে অহিংস দাবি করলেও সহিংসতার চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে। তারা আজকে চিটাগাংয়ে একজন আইনজীবীকে হত্যা করেছে কুপিয়ে, যেখানে আমরা হিন্দু ধর্মের মানুষজনকে সেফটি দিচ্ছি, হিন্দু ধর্মের মন্দিরগুলোকে সেফটি দিচ্ছি, তাদের পূজাতে গিয়ে নিরাপত্তা দিচ্ছি, সেখানে তারা বাংলাদেশে থেকে বাংলাদেশে খেয়ে তারা ভারতের পরিকল্পনা বাস্তবায়নের জন্য, পালিয়ে যাওয়া স্বৈরাচারের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাজ করছে। এই ইসকন অবশ্যই একটি জঙ্গি সংগঠন, এই ইসকন একটি রাষ্ট্রবিরোধী সংগঠন, এদেরকে অবিলম্বে নিষিদ্ধ করা উচিত, বাংলাদেশের মাটি থেকে এদেরকে বের করে দেওয়া উচিত। আর সাবধান সকলেই থাকি এবং এই মোমেন্টে সরকারের পাশে থাকি। Thank you.